আমি তো ওকে করছি, এখন লেখেন। এই যে বঙ্গবন্ধু ঘোষণা বাস্তবায়ন লীগ, মানে এই দলের আপনি কোন পদে আছেন?
আমি বাংলাদেশ স্টাম্প নকলনবিশ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসেবে 2022 সাল থেকে দায়িত্ব পালন করতেছি।
2022 সাল।
আমাদের এই বঙ্গবন্ধুর ঘোষণা বাস্তবায়নের লক্ষ্যে আমরা 2016 সালে রাজপথে নেমেছি। আমরা এই যে দীর্ঘদিন যাবৎ অভুক্ত অবস্থায় আছি, আমরা এ নিয়ে মাঠে আন্দোলন করেছি। আন্দোলনের সময় মাননীয় মন্ত্রী মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন যে নকল নবিশদেরকে জাতীয়করণ করবে এবং বঙ্গবন্ধুর ঘোষণা বাস্তবায়ন করবে। কিন্তু মাননীয় মন্ত্রী মহোদয়ের সে আশার বাণী এখনও আমরা ধরে রেখেছি যে মাননীয় মন্ত্রী মহোদয় আমাদের সে যে আশা দিয়েছে সে আশা সে বাস্তবায়ন করবে। আর বিশেষ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1973 সালে এই আমাদের এই বাংলাদেশের 503টা সাব রেজিস্ট্রি অফিসে কর্মরত নকল নবিশদের জাতীয়করণের কথা ঘোষণা করার পরেও মাননীয় প্রধানমন্ত্রী আজও পর্যন্ত আমাদের সেই দাবিটি বাস্তবায়ন করে নেয়। বাংলাদেশ স্টাম্প নকল নবিশ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদের সকলের দাবি যে খুব দ্রুত এই সরকারের থাকাকালীন অবস্থায় আমাদেরকে জাতীয়করণ করে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করবেন এবং মাননীয় মন্ত্রী মহোদয় দ্রুত কার্যকর পদক্ষেপ নিয়ে আমাদের 10,332 জনের যে জাতীয়করণের ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয় আছে ওখান থেকে সুপারিশ করে আমাদের বাস্তবায়ন করবেন, এই আশা ব্যক্ত করছি।
আপনি যে মানে রেজিস্ট্রারি অফিসে মানে নকল উঠান, মানে দলিল লেখক হিসাবে আছেন, নকল
নকল নবিশ হিসাবে, নকল নবিশ হিসাবে আছে।
নকল নবিশ। এখানে তো আপনি কত বছর ধরে মানে এটা বেসরকারিভাবে আপনি কাজ করতেছেন?
হ্যাঁ, আমি 2011 সাল থেকে কর্মরত আছি। আজকে আমি দীর্ঘ 14 বছর যাবৎ আমরা এই নো ওয়ার্ক নো পে কাজ করি। পৃথিবীর ইতিহাসে কোথাও এরকম নাই বা আমাদের শ্রম আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি 3 মাস এক নাগাড়ে কাজ করে তাহলে সে পার্মানেন্ট হয়ে যায়। কিন্তু আমরা কেউ 20 বছর, কেউ 15 বছর, কেউ 30 বছর আছি, কিন্তু আমাদেরকে আদৌ শ্রম আইন অনুযায়ী আমাদেরকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করেন নাই।
তো আপনারা তো কতবার জাতীয় প্রেস ক্লাবে মানে আন্দোলন করলেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বহুবার আপনারা বলছেন যে আমাদের চাকরি জাতীয়করণ করা চাই, এটা নিয়ে বহুবার আপনারা শহীদ হয়ে গেছেন না? এখন কত পার্সেন্ট আপনারা আশ্বাস পেয়েছেন?
কোনো আশ্বাস?
আমাদেরকে মাননীয় মন্ত্রী মহোদয় ব্যারিস্টার শফিক সাহেব আইনমন্ত্রী থাকা অবস্থায় 10,332 জনেরকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করার জন্য একটা সুপারিশ করছে। সেই সুপারিশমালা এখনও জনপ্রশাসন মন্ত্রণালয়ে পড়ে আছে। কিন্তু জনপ্রশাসন মন্ত্রী হলেন মাননীয় প্রধানমন্ত্রী। সে যদি আমাদের এটা বাস্তবায়ন করে তাহলে আমার দৃঢ় বিশ্বাস জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার আত্মায় শান্তি পাবে, যেহেতু তার অসমাপ্ত কাজটা মাননীয় প্রধানমন্ত্রীর স্বহস্তে বাস্তবায়ন হোক, এটা আমরা চাই।
এখন তো আপনারা মানে কোনো আশ্বাস পান না এ পর্যন্ত? এতবার যে প্রেস ক্লাবে
আমাদেরকে আশ্বস্ত করেছে কিন্তু বাস্তবায়ন করছে না। সংসদে একাধিকবার মাননীয় মন্ত্রী মহোদয় বলছে যে অচিরেই বাস্তবায়ন হবে, এখনই বাস্তবায়ন হবে, এই সরকারের আমলে বাস্তবায়ন হবে।
শুধু আশা দিয়ে দিয়ে আপনাদের কত বছর ঘুরাইতেছে এরকম?
এইটা আমাদের সেই 84 সালে মাননীয় প্রধানমন্ত্রীও আশ্বস্ত করছিলেন, তার সানুগ্রহ সমর্থন ছিল, কিন্তু আজও পর্যন্ত আমাদের বাস্তবায়ন হয়নি।
না হওয়ার পিছনে কোনো উদ্দেশ্য আছে?
না হওয়ার পিছনে হয়তো বা কোনো অদৃশ্য কালো ছায়া থাকতে পারে, সেটা আমার জানা নেই।
আপনি যে বঙ্গবন্ধু ঘোষণা বাস্তবায়ন পরিষদ,
না, আমাদের এটা হলো নকল নবিশ অ্যাসোসিয়েশন,
না, এটা তো আমি জানি, কিন্তু আপনাদের যে সংগঠন মানে বঙ্গবন্ধু ঘোষণা,
সংগঠন হলো নকল নবিশ অ্যাসোসিয়েশন, কিন্তু আমাদের দাবি হলো যে বঙ্গবন্ধু যে ঘোষণা করছিল সেই ঘোষণাটা বাস্তবায়ন করলে এই বাস্তবায়নের সুফল প্রত্যেকটা নকল নবিশ পাবে।
এখন আপনি চাইছেন যে মানে আপনাদের মানে দীর্ঘ বছর ধরে মাস্টার রোলে কাজ করে আসছেন,
মাস্টার হলো না, নো ওয়ার্ক নো পে, কাজ করলে আমাদের টাকা, কাজ না করলে টাকা নেই। সবচেয়ে হতভাগ্য আমরা যে এই যে মেয়েরা কাজ করে, আমাদের এই ডিপার্টমেন্টে 60% হয়েছেন মহিলা, তারা মাতৃকালীন ছুটিটাও পায় না, এমনকি মাতৃকালীন যে 6 মাস থাকে এই 6 মাসেও তারা কোনো বেতন ভাতা কিছু পায় না।
ভ্যালু বেশি বেতনে কাজ করে না, বেতন ভাতা পাচ্ছে না কেন?
হ্যাঁ, এবং এই দেখেন, এই যে করোনাকালীন সময় প্রত্যেক ডিপার্টমেন্টই কোনো না কোনো সহযোগিতা ছিল, কিন্তু আমাদের এই নকল নবিশদেরকে করোনাকালীন সময়েও আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে বলে আশা দিয়েছে, কিন্তু আমাদের কোনো নকল নবিশকে কোনো প্রকার প্রণোদনা, কোনো প্রকার সাহায্য সহযোগিতা কেউই করে নাই। আমরা এমনই একটা জাতি, সরকারি অফিসে কাজ করি, কিন্তু আমরা নিভৃতে, আমরা অনাহারে অভুক্ত অবস্থায় বসবাস করতেছি।
তাহলে মাননীয় প্রধানমন্ত্রী,
আরও একটি দুঃখের বিষয় হলো, আমাদের বর্তমানে বাংলাদেশে এই দেখেন আমি যে বালামটা লিখি, এই বালামটা না থাকলে কিন্তু আমার কোনো কাজ নাই। বাংলাদেশের বিভিন্ন অফিসে বর্তমানে বালাম নাই, যেমন নড়াইল সাব রেজিস্ট্রি অফিসে দীর্ঘ 9 মাস যাবৎ বালাম নাই। এমনি করে অনেক অফিস আছে যেই সকল অফিসে বালাম নাই, বিজিপি থেকে সাপ্লাই দেয় না। আমরা বললে বলে যে হ্যাঁ পাবেন, পাবেন বলেই আমাদের একটা আশার বাণী শুনিয়ে আমাদেরকে বিদায় করে দেন।
এই যে সরকারের কিছুদিন আগে বাজেট পাশ হলো, এ সময় মানে আপনারা তো তখনও তো আপনারা কথা বলছিলেন দাবি পূরণের জন্য, তাই না? তখন মানে কি বলছিল তারা?
সরকারের কাছে মহোদয়, বিশেষ করে আমাদের অভিভাবক হলেন মাননীয় মন্ত্রী, আইনমন্ত্রী মহোদয়। মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে গেলে মন্ত্রী মহোদয় বলে যে হ্যাঁ, তোমাদের এটা হবে। সংসদেও মাননীয় মন্ত্রী মহোদয় কয়েকবার বলছেন যে এই সরকারের আমলেই হয়ে যাবে।
এইরকম আশার বাণী শুনেই আসছে কত বছর আপনাদেরকে?
দীর্ঘদিন,
দীর্ঘ বছর।
দীর্ঘদিন যাব।
আপনাদের 2022 সাল কত সাল থেকে আপনাদের এই সংগঠন মানে আওয়ামী লীগের?
আমাদের এই সংগঠন হলো 1998 সন থেকে, কিন্তু সংগঠনের রেজিস্ট্রেশন পাইছি আমরা 1984-তে, এই 80 সনে, 80 সনে আমরা রেজিস্ট্রেশন পেয়েছি।
80 সালে রেজিস্ট্রেশন। আচ্ছা,
রেজিস্ট্রেশন নম্বর B1746।
আপনি আছেন এখানে মানে সভাপতি হিসাবে?
আমি এখন বর্তমানে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছি।
আচ্ছা, তা আপনি তো ভালো পদ নিয়েই আছেন। তা আপনার দায়িত্ব তো অনেক বড় দায়িত্ব। আপনি তো অফিসে সময় দেন বিকাল টাইমে?
না, আমি অফিসে সবসময় থাকি। সাংগঠনিক কোনো কাজ থাকলে তখন হয়তো অফিস থেকে সে সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য ওখানে যাই। এছাড়া আমি প্রতিনিয়তই প্রতিদিন ইনশাল্লাহ অফিসে আসি এবং অফিসে আমার দৈনিক হাজিরা আছে এবং কাজও আছে।
আচ্ছা, আমরা মিডিয়ার প্রচারের মাধ্যমে যদি আপনাদের মানে নতুন কোনো আশার বাণী শুনতে পান, সাংবাদিক জমা।